আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আমি রয়েছি বাংলার খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যে ভরা গ্রাম। আমাদের এই গ্রামের পরিবেশ এবং আশপাশে যে বন্যার অবস্থা সেটি নিয়ে আজকের এই মোটরসাইকেল ট্রাভেল ব্লগ ভিডিওতে আপনাদের সুস্বাগতম। Explain মোটোভ্লগ চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন রয়েছি আমি বাংলার খুবই সুন্দর একটি গ্রাম। গ্রামের মধ্য দিয়ে আমি যাচ্ছি। খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, দুই পাশে রয়েছে পানি, বন্যার পানি এখন দেখা দিয়েছে আমাদের এলাকায়। তো আমাদের এই এলাকাটি হচ্ছে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়ন এবং এই ইউনিয়নের মধ্যে প্রতি বছর বন্যা আসে। প্রতি বছর বন্যায় আক্রান্ত হই আমরা। আমাদের ফসলের জমি, তারপর রাস্তাঘাট সবকিছু পানিতে তলিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির মধ্যে দুই পাশে রয়েছে প্রচুর পানি। এই পানিগুলো হচ্ছে বন্যার পানি। কিছুদিন আগেও এই দুই পাশে ছিল খুবই সুন্দর, দুই পাশে কোনো পানি ছিল না, কোনো ধরনের জলাবদ্ধতা ছিল না। কিন্তু এই বর্ষা মৌসুম আসার কারণে আমাদের এই অঞ্চলের প্রত্যেকটা বাড়ির ঘরের প্রায় কাছাকাছি পানি চলে এসেছে এবং ম্যাক্সিমাম বাড়ির প্রায় 80% বাড়ির যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো পানির নিচে তলিয়ে গেছে, প্রায় হাঁটু পানির মতো। তো আমি এখন রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের দেউলগ্রাম পাতন এলাকার যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্য দিয়ে আমি মোটরসাইকেল ট্রাভেল ব্লগ করছি। আমার এই ট্রাভেল ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর খুব প্রচুর স্রোতে পানি প্রবাহিত হচ্ছে, যা আপনারা এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। পানি কীরকম আসতেছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পানি প্রবাহিত হয়ে যাচ্ছে। পানির লেভেলটা হচ্ছে এরকমই। তো বন্যার পানি খুব মারাত্মক আকার ধারণ করে আমাদের অত্র এলাকায়, যেহেতু আমাদের এলাকাটি হচ্ছে নিম্নাঞ্চল। প্রতি বছর ভারতের ছেড়ে দেয়া পানির মাধ্যমে আমাদের গবাদি পশু সহ আমরা সবাই আক্রান্ত হয়ে থাকি। আমাদের যে রাস্তা রয়েছে সেই রাস্তা, এখন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এই রাস্তাটি কিছুদিনের মধ্যে প্লাবিত হবে, যেহেতু রাস্তার ঠিক লেভেল পরিমাণ পানি চলে এসেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর মাত্র 3-4 ইঞ্চি পরিমাণ পানি যদি বৃদ্ধি পায় তাহলে এই রাস্তাটি ডুবে যেতে পারে, because বন্যার আশঙ্কা রয়েছে, বিরাট বড় ধরনের বন্যার আশঙ্কা রয়েছে। আমাদের গ্রামাঞ্চলের পরিবেশের মধ্যে অন্যতম হচ্ছে, গ্রামীণ পরিবেশের মধ্যে অন্যতম হচ্ছে যে বর্ষা মৌসুমে প্রচুর পানি থাকে। বর্ষা মৌসুমটা মানুষের জন্য খুবই কষ্টের হয়। গ্রামীণ মানুষের জন্য বর্ষাকালটা একটা বিপদের মাস হিসেবে পরিগণিত হয়। রাস্তা দুই পাশে রয়েছে গাছপালা আর মধ্যস্থান দিয়ে ভাঙ্গাচোরা রাস্তা, খুব ন্যারো কন্ডিশনের রাস্তা। বর্ষাকাল আসলে এই রাস্তাগুলো পুরোপুরি ভেঙে যায়, তারপর বর্ষা যাওয়ার পর আর এই রাস্তাগুলো পুনঃমেরামত হয় না। এই হচ্ছে বাংলার প্রকৃতির চিত্র। স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সহ অন্যান্য যারা নেতৃস্থানীয় দায়িত্বে রয়েছেন রাস্তার কাজে, তারা এই রাস্তাগুলোর দিকে তাকানো না, কারণ এই রাস্তাগুলো এরকম অবস্থায় থাকতে থাকতে একসময় রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, যা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ, বাট রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চেষ্টা করেছি আমাদের বাংলার প্রাকৃতিক দৃশ্যের অসাধারণ সৌন্দর্যমণ্ডিত বাংলার গ্রামাঞ্চল, বাংলাদেশের গ্রামীণ পরিবেশ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। গ্রামীণ জীবনে রয়েছে সুখ শান্তি, পাশাপাশি রয়েছে ভয় ভীতি। বর্ষাকাল আসলে মানুষের মনে প্রচণ্ড ভয় বিরাজ করে, যেহেতু বর্ষাকালে প্রচুর পানি থাকে ক্ষেতের জমিতে, বাড়ির আঙ্গিনায়, বাড়ির রাস্তায়, মেইন রাস্তায় বিভিন্ন স্থানে পানি থাকে, যার কারণে মানুষের কষ্ট, চলাচল খুবই দুর্বিষহ হয়ে পড়ে এবং অনেক কষ্ট মানুষ তার জীবন অতিবাহিত করে। মানুষের কষ্টের কথা চিন্তা ভাবনা করলে আসলে দুঃখ লাগে যে আমাদের গ্রামীণ জীবনটা এরকমই। গ্রামীণ জীবনের মধ্যে নেই কোনো শান্তিপূর্ণ পরিবেশ, নেই কোনো আধুনিক জীবনযাত্রার মান উন্নয়নের চিত্র। কিন্তু একটি জিনিসে গ্রামীণ জীবনের মধ্যে বিরাজ করে, সেটি হচ্ছে মানুষের মধ্যে ভালোবাসা, মানুষে মানুষে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আর রয়েছে নির্মল বাতাস, অক্সিজেন, তারপর গ্রামের ভালোবাসা। এই সমস্ত সবকিছু মিলিয়ে মানুষের গ্রামীণ জীবন। আর এই জীবনের মধ্যে যে আনন্দ লুকিয়ে রয়েছে তা আসলে সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে গ্রামীণ জীবনে বর্ষাকালটা খুবই কষ্টের হয়, প্রচুর বৃষ্টিপাত হয়, বন্যা আসে। তো কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে এবং সোশ্যাল মিডিয়ায়।